মোবাইল খুললেই যাকে দেখা যায়, শুধু টেপা টেপি ফোন বাদ দিয়ে, টেপা টেপি ফোনে পাওয়া যাবে না,
অরুণ দা, এখন তোমার সঙ্গে কথা বলার জন্য কি করতে হবে যদি কথা বলতে চায়?
নো ডাউট। কথা বলতে চাই ফোন করতে হবে, ফোন এটা টাইমিং আছে একটা থেকে তিনটে পর্যন্ত, পুরো ফোনে কথা বলতে পারবে ডিজে অরুণের সাথে।
তোমার একটা ডায়লগ ছিল না কি পাঁচশো টাকা কি যেন বেশ।
ওটা ফ্রি কথা বলতে পারবে একটা থেকে তিনটে পর্যন্ত। তারপরে যারা ফোন করছেন আর্জেন্ট কথা বলার জন্য পাঁচশো টাকা ফোনপে করুন, কথা বলবে ডিজে অরুণ। পাঁচ হাজার ফোন ঢোকে দুটো ফোনে, পাঁচ হাজার পার ডে ফোন ঢোকে, ঠিক আছে? তার জন্যই এটা করা। নিয়ে যাবে? আচ্ছা আসো। কতটা
বলছে পাঁচশো টাকা ফোনপে করুন, কথা বলবে ডিজে অরুণ।
নিয়ে যাবে? খাবে?
যারা অরুণদার সাথে কথা বলতে চাও তারা এখনই অরুণদাকে অনলাইন করো। ফাইভ হান্ড্রেড রুপিস।
দু হাজার ছাব্বিশের সম্ভাব্য বিধায়ক ডিজে অরুণ দাঁড়িয়ে আছে এখানে,
সারা বিধায়ক নিউ টাউন এরিয়া থেকে। আমি জানি এই কারণে আমি প্রিয় তো, তাই
যেখান থেকে দাঁড়াবে টু হান্ড্রেড পার্সেন্ট জিতবে। আর বিরোধী প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হবে, এবি গ্যারান্টি আছে।
মানে তুমি জিতবেই।
Two hundred percent,
সাবাস।
two hundred percent জিতবো।